কি ব্যাপার, কোথায় যাবে তুমি?
কেন তুমি জানো না বুঝি আমি কোথায় যাব? কেন তোমাকে তো বলেছিলাম আমার বান্ধবীর বিবাহ বার্ষিক, আমি সেখানে যাব। বলছি কি আমাকে একটা গাড়ি বুক করে দাও, দামি গাড়ি।
গাড়ি বুক করে দেবো?
হ্যাঁ।
তুমি বাসে চলে যাও, বাস থেকে নেমে অটো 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 বা টোটোতে বেরিয়ে যাবে তুমি।
কি বলছো কি, আমি অটো টোটো গেলে তোমার আমার মান সম্মান থাকবে? আমার অন্যান্য বান্ধবীরা সব আসবে ওখানে, তাদের স্বামীরা সব বড় বড় গাড়িতে করে ওদের নিয়ে আসবে, আর আমি কোথায় টোটোয় করে যাবো, আমার মান সম্মান থাকবে? এমনি তো ওরা সবাই জানে তুমি উঁচু পোস্টে চাকরি করো, কত বড় কোম্পানিতে চাকরি করো তুমি।
আরে উঁচু পোস্টে চাকরি করে বলে কিন্তু আমাকে প্রচুর টাকা আমার মাইনে না মাইনে না, তাতে কি আমার যেরকম আমার যেরকম ইনকাম সেরকম তা ব্যয় করতে হবে। আর আমার ওই ফুটানি করে লাভ নেই আমার।
তাহলে এখন কি বলছো, আমি টোটো করে বাসে করে যাবো?
তুমি বাসে করে টোটো করে বেরিয়ে যাওয়া, আমি তোমাকে টাকা পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
পাঁচশো টাকায় হবে?
কি বলো, তাই না? পাঁচশো টাকা দিলাম, যাও বেরিয়ে যাও তুমি। আমি অফিসে আছি, আমি অফিসে বেরিয়ে যাচ্ছি।
এই পাঁচশো টাকা নিয়ে আমি টোটোয় করে যাবো, আর আমার বান্ধবীর কত বড় বড় গাড়িতে আসবে, আমার মান সম্মান থাকবে ওখানে গেলে? হ্যাঁ মা, মা দেখো তোমরা আমাকে দেখে শুনে বিয়ে দিয়েছিলে, উঁচু কোম্পানি পোস্টে চাকরি করে, অনেক টাকার মাইনে। মা তুমি জানো সামান্য আমার একটা বান্ধবীর বিবাহবার্ষিকী, কত বান্ধবীরা সব বড় বড় গাড়িতে আসবে, আমি বললাম আমাকে একটা গাড়ি বুক করে দাও, দিল না। সেই একই সব কথা, টোটোয় করে বাসে করে চলে যাও, কেন এত টাকা নষ্ট করবে, তুমিই তো দেখে শুনে দিয়েছো। কি বান্ধবী বাড়িতে? না না আমি আর যাচ্ছি না। তার মধ্যে তো একটা ওই গিফট এনে দিয়েছে, ওই গিফট নিয়ে তো আমি যাবোইও না, আমি অসম্ভব, আমি ওই টোটোয় যে আমার মান সম্মান খাওয়াতে পারবো না, বুঝলে? ঠিক আছে মা, তুমি আস, তোমাকে বলছি না আসতে, তুমি আসবে আমার বাড়িতে, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে। তুমি যেমন আমাকে বিয়ে দিয়েছো, তোমাকে কথাগুলো সব শুনতে হবে। তুমি জানি না, তুমি আজকে বিকালের মধ্যে আমার বাড়িতে আসবে, তাড়াতাড়ি আসো, এক্ষুনি বেরিয়ে পড়ো তুমি, অনেক কথা আছে।
এ ভাই এ ভাই এ ভাই এই, আরে তুমি এখানে কি করছো? তুমি আরে গাড়ি চলে এসেছে।
আমি এই জীবন রাখতে চাই না, আমি এই জীবন রাখতে চাই না।
কেন কি হয়েছে, সমস্যা কি তোমার বলো?
না আমি আমি খুব সমস্যা আছি দাদা, আমি এই জীবন রাখতে চাই না।
আরে বাবা শোন না তুই, আরে তুই মরতে তুই মরতে গেলি কেন তুই?
তুমি আমার বাঁচালা কেন?
হ্যাঁ,
আরে দাদা জানো না, আমি ঘর বন্ধ রেখে দু লাখ টাকা সুদে নিয়ে আমি বাইরে কাজে গেছি, সেই টাকা আমার চোর। আর কি বলবো দাদা, আমার খুব দুঃখ লাগছে। তারপর জ্যোতিষী কাছে, জ্যোতিষী বলছে কি জানো, আমার খুব বড় ফাড়া আছে, এক একটা ফাড়া আছে পঞ্চাশ হাজার টাকা, চারটা আংটি লাগবে। আমি আমি আমার কাছে দুটো টাকা নেই, আমি দু লাখ টাকা কোথায় পাবো?
চারখানা আংটি লাগবে?
আমার দুটো টাকা নেই পকেটে, দেখো আমি দু লাখ টাকা কোথায় পাবো? আমি দু লাখ টাকা কোথায় পাবো? ছাড়ো ছাড়ো, আমি ছাড়ো, আমাকে আত্মহত্যা করতে হবে, ছাড়ো ছাড়ো না, ছাড়ো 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 না।
আরে না না ভাই, এই এই আয়, তোকে আরে তোকে আমি একটা বুদ্ধি দিচ্ছি, তুই আমার কথা শুনে একটা বুদ্ধি দিচ্ছি, তুই আমার একটা কথা শুনে বুদ্ধি দিচ্ছি।
আর কি বুদ্ধি দেবে তুমি আমার?
আয় তুই আয় ভাই, আর বুদ্ধি দিচ্ছি, তুই এক জায়গায় বস, শান্ত এক জায়গায় বস।
আবার আমার বুদ্ধি দিচ্ছে আমাকে।
আরে ভাই কি করছো তুমি? ওঠো, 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 ভাই।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, আমি বাঁচতে চাই না।
আরে ভাই ওঠো, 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 ওঠো। আরে বস, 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 বুদ্ধি দিচ্ছি।
তুমি কি করো? সবাইকে বুদ্ধি আমাকে, সবাইকে বুদ্ধি দেয় আমাকে।
তুই মাথাটা ঠান্ডা কর, শোন তোকে আমি একটা বুদ্ধি দিচ্ছি, শোন। তুই কেন বিদেশে গেলি কেন? তুই তুই বিদেশে গিয়ে দু লাখ টাকা তুই কেন নিয়ে গেলি? আমাদের দেশে কত ব্যবসা আছে তুই জানিস? হ্যাঁ, আমাদের দেশে তুই কুড়ি হাজার টাকা দশ হাজার তুই কত ব্যবসা করতে পারবি? তুই এক কাজ কর, তুই পা- হাজার পাঁচেক টাকা জোগাড় কর, বুঝলি ভাই? ব্যবসা করবে পাঁচ হাজার টাকা জোগাড় করে। এখন কত কত রকম ব্যবসা আছে, তুই এক কাজ কর না, তুই ডাব বেচতে পারিস, তুই এই- এই লিচু বেচতে পারিস। আর শোন না, এখন তুই এক কাজ করতে আমার ব্যবসা কর না, আমি তো বিশাল এখন লাভ, আর পুরো সামনে জামাই ষষ্ঠী, তুই পাঁচ হাজার টাকা ম্যানেজ করে একটা জায়গায় তুই আম তুলে একটা জায়গায় বস, ফুটপাতে একটা জায়গায় বস, দেখ তোর ডেইলি পাঁচ সাতশো হাজার টাকা ডেইলি ইনকাম হবে, সামনে জামাই ষষ্ঠী আছে।
দাদা আমার পকেটে পাঁচ টাকা আমি আমি ব্যবসা কী করে করবো দাদা? এক পাঁচশো টাকা আমার পকেটে, আমি কী ব্যবসা করবো এখন? আমি আমার আত্মহত্যা টাকা কী করবো আমি জীবনে বলো? আমার কিছু আমার একটা টাকা নেই আমার পকেটে।
তুই এক কাজ কর, তোকে আমি পাঁচ হাজার টাকা দিচ্ছি, ঠিক আছে? তুই আমার অফিসে আসবি আর তুই ব্যবসা করে পরে আমাকে টাকাটা রিটার্ন দিবি, ঠিক আছে? তাই নে, তুই আমার এইটা এইটা রাখ, একটা রাখ, আর তুই আমার অফিসে আস, তোকে আমি পাঁচ হাজার টাকা দিয়ে তুই ব্যবসা কর, ঠিক আছে ভাই?
Thank you দাদা।
আত্মহত্যা করতে আসতে ভাই, ঠিক আছে ভাই?
না দাদা, তুই আত্মহত্যা করবো না দাদা, ঠিক আছে, ঠিক আছে দাদা।
ঠিক আছে, আত্মহত্যা করিস না ভাই।
বাবা, আমি তো সেই তুই ফোন করেছিস, আমি তোর বাবাকে কোনো রকম রান্না বান্না করে আমি বললাম তুমি নিয়ে খেয়ে নিও, মেয়ে কেন ডাকছে আমি শুনে আছি। এত কি এমন কেমন হলো, কি হলোটা কি, এমন কি হয়েছেটা কি সেটা তো বল তুই আগে।
কি হয়নি সেটা বলো। তুমি কেমন একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিলে বলো তো? এত কিপটে, এত কিপটে, কোনো ধারণাই নেই জানো।
কেন কি করেছে?
এমনিতে উঁচু পোস্টে চাকরি করে, মাইনে তো অল্প টাকা মাইনে পায়, ওভাবে কি সংসার চলে?
হ্যাঁ,
নুন আনতে পান্তা ফুরায়। আমার বান্ধবীদের বলতে দেখো মা, কদিনে কি না করে নিয়েছে, বড় বড় গাড়ি, তারপর ভাড়া, ওরাও ভাড়া ভাড়া ছিল, এখন ফ্ল্যাট বা সব ফ্ল্যাট কিনে নিয়েছে। আর আমার এই ভাড়া বাড়িতে থাকতে হচ্ছে। কত বছর আমি আর ভাড়া থাকবো বলো তো? তুই একটা ভালো চাকরি করা ছেলে দেখে বিয়ে দিতে হতো, যার অনেক টাকা পয়সা আছে। কি এমন একটা ছেলে দেখে বিয়ে দিলে বলো তো? এই সামান্য দেখো না, বান্ধবীর বিবাহবার্ষিকী যাবো, ওরা একটা গাড়ি বুক করে দিতে পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে চলে গেল। আর তুমি জানো আমার বান্ধবীর জন্য কি কিনে দিয়েছে? সস্তা একটা শাড়ি। ওই শাড়ি নিয়ে আমি যেতে পারি বলো?
কি অবস্থা সত্যি, আমি না অবাক হয়ে যাই। আমি তো কি বুঝেছি বলতো বাবা? হ্যাঁ, দেখে তো মনে হচ্ছিল সে সাদা সিধে ভালো, তাতে যে এরকম ভালো পোস্টে চাকরি করে, ওর নিচের পোস্টে যে চাকরি করে সে তো বাড়ি গাড়ি সব রয়েছে, গাড়ি বাড়ি সব রয়েছে।
তোমার জামাই কোনোদিন কিচ্ছু হবে না, বুঝেছো?
ঠিক আছে শোন, মাথা ঠান্ডা করে মাথায় হাত বুলিয়ে জামাইয়ের ভালোবাসা দিয়ে বলতে হয়। ওরকম হুটপাটাং কথা বললে সব ছেলেরা রেগে যায়। একটু একটু মাথা ঠান্ডা কর, করে জামাই আসলে একটু বুঝিয়ে বাজিয়ে বলতে হয়, তুই তো সেই দিকে যাবি না।
আমি অত পারবো না, তুমি এসে গেছো, তুমি বুঝিয়ে বাজিয়ে কি করবে তুমি করো।
ঠিক আছে, জামাই বাড়ি আসুক, যা বলার আমি বলবো। নে নে আমার একটু জল দে, যা বলার আমি বলবো জামাইকে।
চলো আসো।
আসুক জামাই আজ।
আহ, একটু জল নিয়ে আসো।
হ্যাঁ বলো।
উফ।
মা এসেছে।
মা এসেছে?
হ্যাঁ, তোমার সঙ্গে কথা আছে মায়ের।
তাই মাকে মাকে ডাকো।
তুমি হাত পা ধুয়ে নাও, তারপরে ডাকছি।
তাই না, তুমি ডাকো না মাকে।
ও মা, মা
হ্যাঁ, ও জামাই বাবা এসেছো তুমি?
হ্যাঁ মা ভালো আছেন আপনি?
এই চলছে আর কি। তা তুমি কেমন আছো?
আছি মা।
আচ্ছা আচ্ছা, বলছি মেয়ে তোমাকে বলেছে?
মা মেয়ে তো সবাই বলেছে, মেয়ে আপনাকে ডেকেছে কেন সেটা বলুন তো?
ডেকেছে কেন একটা কারণে, তুমি আমার মেয়ের ভালো মন্দ তুমি জানো না? মেয়ে কোনটা ভালোবাসে কোনটা না ভালোবাসে তোমার অজানা কিছু আছে কি? তুমি জানো না?
সবই জানি মা আমি।
তাহলে আমার মেয়ে যে আবদারটা করে তুমি তো সেই আবদারটা পূরণই করতে পারো না। প্রত্যেকটা সময় তুমি আমার মেয়েটাকে অবহেলা করো, বলো তো?
দেখুন মা, আমার যেরকম ইনকাম সেরকম আমি খরচা করি, ঠিক আছে? আমার ওই ফুটানি দেখিয়ে লাভ নাই। আর আপনি তো আমি যা আপনি সব কিছু জানেন, আমি আমি কি কত টাকা চাকরি, কত টাকা মাইনে চাকরি করি, কত টাকা কি পাই, আপনি সবই জানেন। এবার আমার চাকরি, আমার আমার ইনকাম আমার পাঁচশো টাকা, আমি যখন পার ডে হাজার টাকা ইনকাম করি, তো ওই ফুটানি করে আমার লাভ নেই, ঠিক আছে?
সবই জানি যে আমি দেখে শুনেই দিয়েছি তোমাকে, তারপরেও আমার মেয়েটাকে তো ভালো রাখার দায়িত্ব তোমার, তোমার হাতে দিয়েছি যখন তোমার ভালো রাখার দায়িত্ব না। আর একটা কথা বলি, তোমার নিচের পোস্টে যে চাকরি করে, এই যে তুমি যার বাড়ি ভাড়া ভাড়া থাকো, সে বাড়িওয়ালা, বাড়িওয়ালা তো তোমার নিচের পোস্টে, তার দেখো বাড়ি গাড়ি সব রয়েছে। হ্যাঁ, আর তুমি তুমি সেই দু টাকার দু টাকার মায়না চাকরি করো, মনে হয় যেন তুমি ফুটপাতে চাকরি করো এরকম। তোমার একটা নিজে একটা ফ্ল্যাটও কিনতে পারো না, একটা বাড়িও করতে পারো নি, সেই ভাড়া বাড়িতে পড়ে আছো আজকের থেকে, বলো তুমি। আর তারপরে যে তোমার তোমার যে ওই যে খুঁড়তো তো ভাই, যে তোমার ভাই কি করে, একটা দারোয়ানের কাজ করে, দারোয়ানের কাজ করে, তার দুটো গাড়ি, তার ফ্ল্যাটও রয়েছে, তার নিজস্ব বাড়িও রয়েছে। সে কি করে করে তারা উপরি ইনকাম করে, তারা উপরি ইনকাম করে, বুঝতে পেরেছো?
দেখুন মা, ওইসব না আমার দ্বারা হবে না। আমি সততা আমি সততা ভাবে কাজ করি, ঠিক আছে? আমার ওই ঘুষ ফুস খেয়ে আমি চাকরি আমি ওইসব করি না, ঠিক আছে? আমি যেটুকু আমার ইনকাম তো সেটুকু নিয়ে এই পরিবার নিয়ে সুখে আছি।
এই সুখে সুখ বাবা বলো তো? আমার মেয়েটাকে তুমি না, ও তোমার আমার মেয়েটা একটু পার্লারে যাবে, তুমি যেতে দাও না, একটু তার চুলের একটু ফ্যাশন করবে।
দেখেছো মা আমার মুখটা কি হয়েছে?
মা ফুটানি করে কি লাভ? ও তো এমনি দেখতে সুন্দর, আমার ফুটানি করে কি লাভ বলুন তো? সততাভাবে আমি বাস করি মা, আমার দরকার নেই আমার ঘুষের পয়সা, আমার কোনো অন্যায়ভাবে পয়সা ই করা।
তুমি বলছো মানে ওর কথা হুঁশ নিতে পারবে না, তোমার কথাও শুনছে না। আর এতদিন তো আমি বলে এসেছি, আমার কথা তো ও গুরুত্বই দেয় না, ও কখনো পাল্টাবে না মা।
দেখো তুমি যাই বলো না বলো না, আমি সততা পথে আমি আমি চলছি, সততা পথেই চলবো, ঠিক আছে?
দেখেছো মা, তোমার কথাও পাত্তা দিল না। ওরকমই কেন ঘুষ নিলে আজ কত কিছু করতে পারতো বলো তো?
জন্মের ঘাট টেরা, যখন দেখতে এসেছিলাম দেখে তো মনে হচ্ছিল একেবারে সাদা মাটা, যাই হোক বাবা আমার জামাইটা খুব সাদা মাটা।
তুমি তো দেখে দিয়ে দিলে তুমি, হ্যাঁ, আর ভেবেছিল ঘুষও নেবে যে চাকরিটা করে।
হ্যাঁ, আমি ভেবেছি তোর কথায় উঠবে বসবে। হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি ঘুষে তো এইসব চাকরি তো উপরি ইনকাম, অনেক উপরি ইনকাম, কিন্তু ওই যে সাদা মাটা দেখায়।
এত সত্যিবাদী হলে আজকালকার দিনে চলবে? ও জীবনে কিচ্ছু করতে পারবে না, আমাকে সারা জীবনে ভাড়া বাড়ি থাকতে হবে। তুমি কেন যে আমাকে দেখে শুনে ওকে দিয়েছিলে কি দেখে?
চিন্তা করিস না মা, দাঁড়া, ও ঘুষ নেবে না, ও ঘুষ আমি নেওয়াই এই ছাড়বো, দেখিস শুনি, তুই চিন্তা করিস না, চল আর টেনশন করিস না, আমিও বাড়ি যাব।
রমা কোথায় গেলে?
বলো কি হচ্ছে?
রমা বসো। রমা শোনো তো, ওই যে আমাদের কাকাবাবু আছে না বাড়িওয়ালা, আরে আমাদের অফিসে জানো তো দেখি দেখি এক প্রায় দুই তিন লাখ তিন লাখ টাকার উপরে জানো ঘুষ নিচ্ছে।
হ্যাঁ,
আমি গিয়ে বললাম যে কাকাবাবু এটা করবেন না, এটা কিন্তু অন্যায়। তাও ঘুষ খেলো। এবার কী বলতো, কাকাবাবু লাস্টে আমাকে জানো অন্যায় স্বীকার করছে যে তুমি স্যারকে বলবো না, স্যারকে বলবো না। আমি যদি রমা জানো স্যারকে যদি বলতাম না তাহলে কাকাবাবু চাকরিই চলে যেত জানো।
তোমার সপ্তাহে বেশি বাড়াবাড়ি। কাকাবাবু নিচ্ছিল নিত, তাতে কি হচ্ছে? তুমি যখন নেবে না কাউকে নিতেও দেবে না। আজ কাকাবাবু ঘুষ নিচ্ছে বলে কাকাবাবু দুখানা বাড়ি, দুই ছেলে, তারপরে এই বাড়িটা ভাড়া দিয়েছে, তারপর কাকাবাবুর কত জমি আছে, তিন তিনটে গাড়ি, আর তোমার দেখো এই ভাড়া বাড়ি থাকতে হচ্ছে, মানে কিচ্ছু নেই, আমাদের ভিখারির মতন থাকতে হয়।
দেখো রমা, আমি না সৎ পথে থাকতে ভালোবাসি, ঠিক আছে? অসৎ পয়সা আমার ওই খানিকক্ষণের জন্য, আর সৎ পথে কী বলো, সৎ পথে কী বলো, আমার এই ভাই আমার এই পরিবার।
তো সত্যিবাদী হলে না এখন আর দিনে চলে না, অত সততা দেখাতে গিয়েও না। তুমিও নাও না কম বেশি করে ঘুষ।
তুমি পাগল? আমি তাও তো ওয়ার্নিং দিয়ে দিয়েছি কাকা বলে, উনি তো আমি স্যার স্যারকে আমি বলিনি জানো, আমি তো ওয়ার্নিং আজকে দিয়ে দিলাম।
ঠিক আছে, ভালো আছে, চলো খাবে।
হ্যাঁ চলো চলো চলো।
সত্যিবাদী যুধিষ্ঠির। কি গো, তুমি লাইট জ্বালানো ছিল, লাইট অফ করে তুমি বসে আছো কেন অন্ধকার করে?
ভালো লাগছে না আমার,
এনা জল খাও। কখন এসছো?
জল খাবো না।
কি হয়েছে কি তোমার?
আরে রমা কি হয়েছে জানো, আজকে আমার অফিসে ওই যে কাকাবাবু আছে না, কাকাবাবু তো আগের দিন ঘুষ নিতে গেল না, আমি সেই কাকাবাবুর ওয়ার্নিং দিলাম, বারণ করলাম।
হ্যাঁ,
এবার কাকাবাবু জানো, আমার আমার যে টেবিলে আমি বসি, আমার টেবিলে না দু লাখ টাকা রেখে বসকে নিয়ে এসে বসকে নিয়ে এসে বলে আমি ঘুষ খেয়েছি টাকা, জানো তো। আমার আমার চাকরিটা আর নেই। তারপর লাস্টে বস আমাকে চাকরি থেকে বরখাস্ত করে দিল।
তোমার ড্রয়ারের মধ্যে রেখে দিয়েছে দু লাখ টাকা।
ড্রয়ারে দু লাখ টাকা দিয়েছে কাকু জানো। আমি কি আমার চাকরিটা এখন নেই, আমি কি করবো, আমার মাথায় কাজ করছে না জানো।
কি বাবা, তোমার চাকরিটা চলে গেছে, এখন কি করে আমাদের চলবে? আমরা কি খাবো বলো তো?
আমার আমি এখন কি দিয়ে বলো তো, আমি তো এখন কিছুই কিনতে পারবো না, কিছু কেনাকাটিও করতে পারবো না।
দেখো আমার বেশি বক বক করো না, ভালো লাগছে না। আমার বেশি বক বক করো না তুমি, বলো, আমি আমি আমার রুমে যাচ্ছি, ঠিক আছে?
তুমি খাবে না?
আমি খাবো না, আমি আমার রুমে চলে যাচ্ছি।
হ্যালো মা, জানো কি হয়েছে আজকে? ঠিক আছে, আমি এখন, তুমি আগে আসো আমার কাছে, তাড়াতাড়ি এক্ষুনি আসবে, এই রাত্রের মধ্যেই তুমি আমাদের বাড়িতে আসবে, তাড়াতাড়ি আসো।
রমা, বাবারে বাবা, তোর জ্বালায় আমি যদি একটু শান্তি পাই জানিস তো। তোর বাবা অফিসে যাবে, আমি সকালবেলা একটু রান্নাও করে দিতে পারলাম না তোর বাবাকে।
তোমাকে কালকে রাত্রে আমি আসতে বললাম, তুমি আবার পরে ফোন করলে যে আমি আসতে পারবো না।
কি করে আসবো? তুই দুটো জামাই, তুমি জানো না সারাটা রাত আমার সাথে ফোনে কথা বলেছে। সেই যে একটা থেকে ফোন, আমি যে রাখ এখন আমি ঘুমাবো না, ফোনে কত কথা, তোমার সম্বন্ধে তো সব কথা বলে শুনলাম তো যে তোমার চাকরিটা আর নেই। মেয়ে আমাকে রাত্রেই বললো, বলে কাঁদছিল যে কিভাবে কি করবে। তাহলে তোমার কি লাভ হলো? মা আমি ঘুষ নিতে পারবো না, আমি সৎ পথে চলবো। সৎ পথে চলে কি লাভটা হলো? যারা অসৎ পথে চলে তারা বিন্দাস ভালো আছে, তুমি সৎ পথে থেকে দেখো, সেই তোমাকে ঘুষের বদনামটা তো ই করতে হলো। তুমি ঘুষখোর, তুমি ঘুষ খেয়েছো, তাই তোমাকে চাকরি থেকে বের করে দিল। কি লাভ হলো মা বলো বাবা?
দেখুন মা, তাও কি বলতো, আমি সৎ পথে থাকবো, ঠিক আছে? যতই হোক, আমি আমি সৎ পথে থেকেই আমি থাকি, সৎ পথে থাকা হয়তো একটু কষ্ট হয়, কিন্তু সুখ প্রচুর আছে মা, জানেন তো। আর শুনুন, আমাকে যে চাকরি যে আমাকে আমার যে চাকরি চলে গেছে না আমার, তাতে কিন্তু আমার কোনো দুঃখ নাই। কেন বলতো, আমি সৎ পথে আমি চাকরি করে এসেছি। তবে ওই আমি আপনি শুনুন, আমার ওই চাকরি না, আমার বস আমার একদিন কথা বলবে, বস ওনার মনে করতে হবে আমাকে চাকরি, বস আমাকে ডাকবেই মা। শুনুন, সেই দিনটা আমার আসছে। আমাকে তো মিথ্যা মিথ্যা বদনাম দিয়ে আমাকে তো বের করে দিল অফিস থেকে এই কাকাবাবুর জন্য। কিন্তু মা শুনুন,
কি লাভ হলো? সত্য আর সত্যের যুগ নেই এখানে।
মা সত্যের জয় জয় আছে মা।
আজ যদি ঘুষটা খেত মা, তাহলে কি আর বের করে দিত বলো তো?
না, ওদের সাথে যদি ওই যারা ঘুষ খায়, ওই যে তোদের যে বাড়িওয়ালা, হ্যাঁ আজকে বাড়িওয়ালা দেখ তোর বরের নিচের পোস্টে জামাইয়ের, তোমার নিচের পোস্টে তোমার এই বাড়িওয়ালা কাজ করে, চাকরি করে, তা তার দেখো গিয়ে তিনটে গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, জমি, উরে বাবা তোমার কিচ্ছু নেই, এটা মাথা গোঁজার একটা বাড়ি পর্যন্ত নেই, তুমি লোকের বাড়িতে ভাড়া থাকো।
হ্যাঁ, আজ আমারও আমারও গাড়ি বাড়ি হয়ে যেত।
হ্যাঁ
মা তাও আমি সৎ পথে থাকবো মা, আপনারা যে যাই বলুন আমি সৎ পথে থাকবো। আমাকে তো বস ডাকলো বলে দেখুন না আপনি। এই না তুমি মার সাথে কথা বলো, আমি রুমে যাচ্ছি। আমি আপনারা যাই বলুন আমি সৎ পথেই থাকবো মা।
এখন কি করবে, চাকরিটা তো গেল।
চাকরি আমি আমি একটু যাচ্ছি, দেখি কোনো জায়গা পাই নাকি, জব ফব কোনো খুঁজে পাই নাকি, কদিন যেতে করতে হবে তো।
তা যাও যাও খুঁজতে যাও,
ওই কাকাবাবু আমার সর্বনাশ করেছে মা, জানেন তো। তাতে কি আছে, আমি বেরোলাম না মা।
যাও খুঁজতে যাও।
বুঝেছো, এখনো সৎ সৎ করছে, চাকরি গেছে কেন?
জন্মের ঘাট টেরা তোর বর, জনমের ঘাট টেরা, মানে টেরা মানে টেরা একেবারে যারে বলে।
তুমি তো দেখে দিয়েছো, আমি কি আর প্রেম করে পালিয়ে বিয়ে করেছি নাকি?
ওই যে বলে না, ওই যে কি যেন বলে যে কি ঘাড় কেন কাত, আমি এক জাত, ওই সেই জাত তোর বর, ওই ঘাড় কাত করা জাত যারে বলে, মানে সোজা না না না, চাকরি চলে গেছে, কি খাবে?
মুচকালে তাও ভাঙবে না।
ও ভালো কথা, তোর বাড়িওয়ালার সাথে দেখা হলো আমার সাথে, আমি যখন আসছি তোর বাড়িওয়ালার সাথে দেখা, বলে তিন মাসের বাড়ি ভাড়া দিস না তোরা নাকি।
কোথা থেকে দেবে বলো তো?
ডাক দে তোর তোর বরকে ডাক দে, জামাইকে ডাক দে। জামাই, ও জামাই, জামাই,
ডাকো তুমি।
হ্যাঁ মা,
ও তুমি বেরোনি তখনো? তো তার বেরোনোর আগে একটা কথা শুনে যাও।
না এখনো বেরোবো বলেন।
তোমার বাড়িওয়ালার সাথে দেখা হয়েছিল আমার আসার সময়, তোমাকে তো কথাটা তো বলতে ভুলে গেছি। তিন মাসের বাড়ি বাড়ি ভাড়া দেন না, বলে কি তিন মাসের বাড়ি ভাড়া দেন না, বাড়ি ভাড়া আমি বাড়ি ভাড়া থেকে তুলে দেবো।
ঠিক আছে মা, আমি চেষ্টা করছি না ভাই, ভাড়া দিতে পারি নাকি, আমি বেরোচ্ছি তো, আমি চেষ্টা করছি মা।
ঠিক আছে দেখ আমি গেলাম, তোর বাবাকে আমি রান্নাও করে দিতে পারিনি, সেই পথে দৌড়িয়েছি আমি বাসে করে। সত্যি বাবা শান্তি নেই আমার, এক মেয়ে বিয়ে দিয়ে আমি দেখে শুনে বিয়ে দিয়ে তারপরেও কোনো শান্তি নেই আমার।
এই রণ, তোর কাছে যাচ্ছিলাম আমি।
বলেন।
তা তিন মাসে ভাড়াটা ভাড়াটা দিবি তো নাকি?
কাকু আপনি তো সবই জানেন, আপনি তো আমার চাকরিটা খেলেন। বলেন, আমার টেবিলে আপনার দু লাখ টাকা রেখে আপনি আমাকে মিথ্যা বদনাম দিলেন স্যার। কাকাবু, আমি আমি জীবনে কাকাবু সততভাবে আমি চলছি, আর আপনি সেই বদনামটা আমার দিয়েছেন। হ্যাঁ
শোন শোন ভাই, আমি এটা না করলে আমার হতো না, কারণ তুই আমার ওই ঘুষ খাওয়া নিয়ে তুই কিন্তু উল্লেখ করেছিলি, ওই ঘুষ খাওয়া না খেলে হবে না। তার জন্য আমি দু লাখ টাকা তোর টেবিলে ঢুকিয়ে তোর চোর বললাম কেন দিচ্ছি জানিস? তুই থাকলে আমি ঘুষটা খেতে পারতাম না।
কাকু আপনি লাভ কি হলো? আমি তো সৎ পথে থেকে আমি আমি চাকরি করছিলাম কাকাবু।
আরে ভাই, এই দুনিয়া শর্টপথে কিছু হয় না, পেটে ভাত হবে না রে ভাই, এই দুনিয়ায় পেটে ভাত হবে না শর্টপথে থেকে। আর যাই হোক, তুই কালকে আমার টাকা দিস, তিন মাসে ভাড়াটা না দিলে তুই আমার ঘরটা ছেড়ে দিস, আমার দরকার নেই।
কাকাবু আপনি তো সবই জানেন, আমি এখন ধাওয়া দেবো কি করে?
আর জেনে শুনে লাভ নেই, তুই যা করেছিস তার জন্য তোকে আমি কিন্তু ওই ওই চাকরি থেকে তোকে আমি বরখাস্ত করেছি, ইচ্ছা করে করেছি দু লাখ টাকা দিয়ে, কারণ দু লাখ টাকা আমার থাকতে ভালো হতো না, ইচ্ছা করে। যাক তুই যাই হোক, আমাকে কাল কিন্তু ভাড়াটা দিস, না তুই ঘর ছেড়ে দিস কিন্তু। যা তুই তোর মতো চিন্তা কর, আমি আমার মতো চিন্তা করি, যা।
ফোন করলো বস, ফোন করেছে? হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ কাকাবু, ও কাকাবু যে মিথ্যা কথা বদনামটা দিয়েছে স্যার, ওটা আপনি কি জানতে পেরেছেন? স্যার আপনাকে আমি বলেছিলাম, দেখেছেন সত্যের জয় আছে স্যার। আর কাকাবু কি বরখাস্ত করে দিয়েছেন চাকরির থেকে? ঠিক আছে স্যার। স্যার আমি আপনাকে একটা কথা বলেছিলাম মনে আছে, যে সৎ পথে দেখেন স্যার, সৎ পথের জয় সবসময় থাকবে, আমি বলেছিলাম আপনাকে। হ্যাঁ স্যার, আমার প্রমোশন, স্যার প্রমোশন হবে দেড় লাখ টাকা স্যার মাইনা। ঠিক আছে স্যার, স্যার ঠিক আছে স্যার, কাল থেকে জয়েন করবো তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ স্যার। ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ স্যার, কালকে আমি জয়েন করবো স্যার।
রমা, রমা,
কি হয়েছে, কি চিল্লাচ্ছ কেন?
রমা, একটা সুখবর আছে জানো তো?
কি সুখবর?
সুখবর, আমাকে স্যার ডেকেছে জানো তো।
কেন?
আমার আরে কাকাবু আমাকে মিথ্যা বদনাম দিয়েছিল না, আমার স্যার ডেকেছে, স্যার বুঝতে পারছে। আমার জানো আমার প্রমোশন হয়েছে, আমার দেড় লাখ টাকা মাইনা জানো।
কি বলছো, দেড় লাখ টাকা?
এইবার তোমাকে আমি ফ্ল্যাটও কিনে দিতে পারবো, কিনে দিতে পারবো, বিউটি পার্লারও যেতে পারবো, তোমার যা যা শখ তুমি মিটিয়ে নিতে পারবো।
আর আমার বড় গাড়িটা?
তোমার তোমার গাড়িও কিনে দেবো, দাঁড়াও আগে ফ্ল্যাটটা কিনে নিই।
সত্যি গো, আমি তোমার উপরে না খুব রাগ করেছিলাম, জানতাম একদিন সত্যি সত্য ঠিক জয় হবে। সৎ পথে রোজগার করলে না তার কোনোদিন দুঃখ কষ্ট হয় না।
তোমাকে আমি বলেছিলাম রমা, দেখেছো সৎ পথে আছি বলে ঠিক ভগবান আমাদের দিকে দেখেছে।
ঠিক আছে, আমি মাকে বলে আসি, একটা ফোন করে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও তাড়াতাড়ি যাও।
নমস্কার স্যার।
কাকাবু আপনি আপনি আমার বাড়ির দাঁড়ান, কি ব্যাপার, আপনাকে কে রেখেছে?
আর বলো না, আমার দুই ছেলে ছিল, দুই ছেলে আমার জায়গা সব নিয়ে নিয়েছে। বৌমার কাছে এসেছিলাম, তা বৌমা বলছে আমার তো কোনো কিছু করে না, একটা দাঁড়ানোর দরকার, তাই কাজটা দিয়ে কাজটা করছি আমি।
ঠিক আছে আপনি চলুন, আপনি তো মনে হয় কিছু খানেনি।
দুজন কিছু দুজন কোনো খাওয়া দাওয়া করিনি।
ঠিক আছে চলুন, পরে কথা হবে। আপনি আপনি চলুন না, আমার আপনি চল চল চলুন চলুন।
আচ্ছা স্যার যান, আমি যাচ্ছি স্যার।
কাকাবু দেখেছেন, আমি একটা আপনাকে একটা কথা বলে দিলাম, সত্যের জয় আছে, দেখছেন কাকাবু? আপনি সব আপনি আমাকে মিথ্যা বদনাম দিয়ে আজকে অফিসে আমাকে আমাকে তাড়িয়ে দিলেন, আজকে আমাকে বস ডেকে আমাকে প্রমোশন হয়ে গেছে কাকাবু। ঠিক আছে আপনি চলুন, পরে কথা হবে কারোর সাথে।
সত্যি রত্না, তুমি ঠিকই বলেছো কথাটা, আসো।
আরে শোনো না, তুমি কাকে রেখেছো ওই আমাদের গেটে? কাকা বলে রেখেছো?
হ্যাঁ, যে কাকাবাবুর বাড়িতে আমরা ভাড়া ছিলাম সেই কাকাবাবু। আর বলো না গো, কাকাবাবু এখন খুব অসহায়। ওনার দুই ছেলে তো দুই বাড়ি নিয়ে নিয়েছে না, কাকাবাবুকে এখন দেখে না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। আমার কাছে এসে বললো, মা আমি অনেক পাপ অন্যায় করেছি, আমাকে একটু তোমার বাড়িতে একটু যে কোনো কাজ দিতে। তা আমি ওই দারোয়ানের কাজটা দিয়ে দিয়েছি, বুঝলে, তোমাকে আর বলা হয়নি।
তোমার ভালো করেছো তুমি, জানো তো। দেখো সেই কাকাও কি ছিল এখন কি হয়ে গেছে, সে আমার বাড়ির দাঁড়াও। তোমাকে আমি একদিন একটা কথা বলেছিলাম, দেখছো যে সত্য সবসময় জয় আছে। তোমাকে আমি বলেছিলাম তুমি তো আমার কাছে ঘুষ না ঘুষ না, আজকে এই চেয়েছো ওই চেয়েছো, আমি তো বলছি একদিন হবে। আজকে আমার মায়না কথা দেড় লাখ টাকা, আজকে যে তোমাকে আমি ফ্ল্যাট কিনেছি, গাড়ি কিনেছি, তোমাকে বলো, তোমার তো সব কিছুই মনে হয় করে দিয়েছি। সত্যের জয় আছে, দেখেছিলাম একদিন আমি বলেছিলাম তোমার কথাটা।
ঠিকই বলেছিলে, আমি না তখন না ভুল ভেবেছি, কেন তো আমার বান্ধবীদের সবকিছু ছিল না, ওই যে মানে ওদের অনুষ্ঠানে আমি যদি যেতাম আমাকে নিজে খুব ছোট মনে হতো ওদের দেখে, কিন্তু এখন আর ছোট মনে হয় না। ওরা তো এখন আমাকে দেখে কত প্রশংসা করে, ওরাই নিজেরা বলে এখন সত্যি রে তোর বর সৎ পথে ছিল বলে আজকে এই জায়গাটায় আসতে পেরেছিস। ওদের তো কত বড় যেন সব চাকরি হয়ে গেছে এই ঘুষ নেয় বলে, কিন্তু তুমি তোমার জায়গা থেকে একটুও নড়নি।
মানে ঠাকুর যা করে না ভালোর জন্যই করে। তুমি এরকম সারা জীবন না, আমি চাই তুমি এরকম সৎ পথেই রোজগার করো, বুঝেছো? এখন দেখো না আমার কি না নেই, এক এক একদিন এক একটা সোনার কানের গলার মানে ইচ্ছা মতন পরছি। আমি তো এখন খুব খুশি, আমার মতন খুশি মানে কেউ হবে না।
তুমি খুশি তো আমার?
হ্যাঁ, আমি সত্যিই খুব খুশি।
তুমি সত্যি ঠিক আছে, তুমি সবসময় হ্যাপি থাকো।
আমি চাই তুমি সবসময় সৎ পথে থেকো, বুঝেছো?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।
নমস্কার।
নমস্কার।